এ হাসি হাসি না, যন্ত্রণা। দর্শক দেখুন, বাসের মধ্যে ছাতা নিয়ে বসতে হচ্ছে। বাসের ছাদ ফুটো, সেখান দিয়ে জল ঢুকছে, আসন ছেড়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এবং যে আসনে বসেছেন যারা, তাদের অনেককে ছাতা নিয়ে বসতে হচ্ছে, কারণ জল পড়ছে, ওপর থেকে পড়ছে, সাইড থেকে ঢুকছে, যাচ্ছে তাই অবস্থা। এটা হচ্ছে একটি সরকারি বাসের ভিডিও, যেটা আমার কাছে এসছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। সরকারি বাস, দিদির বাস, যাই করেন সবটাই তো নাকি দিদি করেন, দিদির অনুপ্রেরণা, দিদির অনুপ্রেরণায় ছাদ ফুটো, বাসের ছাদ ফুটো, বর্ষাকালে জল ঢুকছে টপ টপ করে, টপ টপ করে একবারে জল পড়ছে, সিটে জল পড়ছে। দূরের রাস্তা, বহরমপুর মানে যাওয়ার রাস্তা, সেখানে মানুষজন ওই সিট ছেড়ে দাঁড়িয়ে রয়েছেন, হাসছেন বটে, কি আর করবেন যিনি ভিডিও তুলছেন, মানে এটা কেউ তুলেছেন, তুলে ছেড়েছেন, তো তারা হাসছেন বটে, কিন্তু এটা হচ্ছে যান যন্ত্রণা, যাত্রী বহন বাসের যন্ত্রণা, জল যন্ত্রণা। বর্ষাকালে সিট ছেড়ে উঠে দাঁড়াতে হচ্ছে। পয়সা কম নেবে না সরকার, পয়সা ঠিক নিয়ে নেবে, কিন্তু পরিষেবা নেই। বাসের হাল চেহারা দেখুন না, হাল চেহারা দেখুন বাসের, সেটা নিয়েই বেরিয়ে পড়েছে। এমনিতে তো সরকারি বাস টাস উঠেই গেছে কার্যত, যে সংখ্যায় বাস চলতো আগে, এখন সেই সংখ্যায় বাস দেখতে পাবেন না। যেগুলো যা চলছে, হাল দেখুন, শুধু হাল দেখুন, ফুটো হয়ে গেছে। আসলে অনেকে বলছেন যে শুধু এই বাসের ছাদ ফুটো কেন বলছেন, সরকারটাই তো ফুটো হয়ে গেছে, চারিদিক দিয়ে জল টপ টপ করে পড়ছে, মানে সরকারটাই ফুটো হয়ে গেছে। এত লুট হয়েছে, একটা অংশের লোকজন এত লুট করে নিয়েছেন, পকেট মোটা করেছেন, তারা বেশ বড় বড় বিল্ডিং বানিয়েছেন, শান্তিতে ঘুমাচ্ছেন, শান্তিনিকেতনের মতো বিল্ডিং বানিয়ে ফেলেছেন, তারা ঠিক আছেন, কিন্তু রাজ্যের মানুষ এইভাবে যাতায়াত করছেন, এই রকম পরিষেবা পাচ্ছেন রাজ্যের মানুষ। এই হচ্ছে রাজ্যের সরকারি অবস্থা, চারিদিক দিয়ে ফুটো। সরকারি যেসব পরিষেবা রয়েছে দেখছেন আপনারা বিভিন্ন ক্ষেত্রে, দেখবেন কি হাল, যাচ্ছে তাই অবস্থা, যাচ্ছে তাই। আর দিদি বলছেন আমি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, মা বোনেরা আমি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, তো লক্ষ্মীর ভান্ডার নেন আর ওই বৃষ্টিতে ভিজতে ভিজতে যান, বা আরো অন্যান্য যেসব সরকারি পরিষেবা ওইসব ওই রকম অবস্থা নিন, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো। এই লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মীর ভান্ডার করতে গিয়ে কি যে সর্বনাশটা করা হচ্ছে এবং অন্যান্য দিকে যে নজর দেওয়া হচ্ছে না, সরকারি পরিষেবা, বাস পরিষেবা একটা খুব ভাইটাল পরিষেবা, সেখানে যদি এই রকম হাল হয় দর্শক, নিশ্চয়ই আপনারা আরো ফিল করেন অন্যান্য ক্ষেত্রে কি অবস্থা। আমি এটার সঙ্গে একজনের একটা বক্তব্য পেয়েছি, তো আমি প্রথমে বুঝতে পারিনি যে ওনার কেন বক্তব্য নেওয়া হয়েছে, মিডিয়ায় নিয়েছে আর কি ওনার বক্তব্যটা। আমি দেখাই, দেখলে হয়তো চিনতে পারবেন। আমি তারপরে ওনার কি পরিচয় এই বাসের সঙ্গে আমি সেটা বলবো। তো আমি আপনাদেরকে বক্তব্যটা আগে শোনাই। আর এই সব লোকেরা যদি এইরকম বাসের ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত থাকেন তাহলে সে বাস ডিপার্টমেন্ট বা বাস পরিষেবা কেমন হবে সে তো আন্দাজ করাই যায়। আমি দর্শক আপনাদেরকে দেখাই, দেখুন শুনুন।
আপনারা ইতিমধ্যে সব বিষয় নিয়ে অবগত। আমাদের ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বিষয়ে তিনি যেভাবে দৃষ্টি রেখে চলেছেন এবং সেক্ষেত্রে রাস্তাঘাট বলুন, পরিবহন ব্যবস্থা বলুন এবং মানুষের পরিষেবা বলুন, অভূতপূর্ব উন্নতি ঘটেছে। আপনারা একটা ভিডিও আমার সামনে তুলে ধরেছেন, সেটা দেখলাম যে একটা এনবিএসটিসি বাসের সমস্যা নিয়ে। তা আমরা এই বিষয়টা আমাদের যে কর্তৃপক্ষ আছে সে কর্তৃপক্ষকে আমরা বিষয়টা নিয়ে জানাবো এবং দ্রুত বিষয়টা সমাধান হয় এবং পরিষেবা আরও বেটার করা যায় সেই দিকে আমরা লক্ষ্য রাখব।
দর্শক, চিনতে পেরেছেন? মানুষটিকে চিনতে পেরেছেন? নাম হচ্ছে জীবন কৃষ্ণ সাহা। জীবন কৃষ্ণ সাহা নতুন করে আবার জীবন ফিরে পেয়েছেন, জেল পাস করে চলে এসছেন। অনেকে আছেন না টেট পাস, এসএসসি পাস হয় না, এরা হচ্ছেন জেল পাস, মানে জেল থেকে বেল পেয়েছেন, কিন্তু তারপর থেকে এমনভাবে জাহির করছেন নিজেদেরকে যেন খালাস হয়ে এসছেন, খালাস হয়ে চলে এসছেন। সেই জন্যই বলছি জেল পাস। তো যেন একেবারে মুক্তি হয়ে গেছে, সব খালাস হয়েছে, এমন সব ব্যবহার আচরণ দেখতে পাচ্ছি। মানে স্কুলে চাকরির যে দুর্নীতি যে বিষয়টা, সেই কাণ্ডে মনে আছে তো, সেই মোবাইল ছুঁড়ে ফেলে দিয়েছিলেন পাশের পুকুরে, সেই মোবাইল খুঁজতে গিয়ে পুকুরের জলকে ছেঁচে 3 দিন ধরে মোবাইল উদ্ধার করা হয়েছিল, মনে আছে? সেই জীবন কৃষ্ণ সাহা বেল পেয়ে গেছেন। খুবই রহস্যের এইভাবে বেল পেয়ে, মানে বেল পেয়ে যাওয়াটা। তো ওনার বক্তব্য এই ভিডিও সংক্রান্ত বিষয়ে মিডিয়া নিয়েছে, আমার কাছে এসছে। তো আমি জানতে চাইলাম যে ইনার কেন বক্তব্য নিয়েছেন? হ্যাঁ, আবার উনি বক্তব্য দিচ্ছেন, ওনার বক্তব্য রাজ্যের মানুষ শুনবেন যে মানুষটি সম্পর্কে এরকম অভিযোগ, ঠিক আছে বেল পেয়েছেন, উনি আবার কেন বক্তব্য দিচ্ছেন এইসব বিষয়ে? মানে মুর্শিদাবাদের লোক বলে নাকি, যেহেতু বহরমপুরের বাস, বলছেন না উনি নাকি এই যে দপ্তর পরিবহনের, তার নাকি কি ডিরেক্টরের পদে রয়েছেন, তার নাকি কি ডিরেক্টরের পদে রয়েছেন। তো শুনে তো আমি চমকে গেলাম যে উনি ডিরেক্টরের পদে রয়েছেন, তাহলে তো ঠিকই আছে, তাহলে তো বাসের পরিষেবা তো এরকমই হবে নিশ্চয়ই, ওনার মতনই আরো সব অনেকেই ডিরেক্টর আছেন, তো তাহলে তো পরিষেবা তো এখনো তো ছাদটা আছে, ফুটো হয়ে জল পড়ছে তাও ঠিক আছে, ছাদটা যে খুলে পড়ে যায়নি তো সেটা তো ভাবছি। তো এই হচ্ছে অবস্থা দর্শক, এই হচ্ছে সরকার, এই হচ্ছে সরকারের দপ্তর, এই হচ্ছে সরকারের দপ্তরের ডিরেক্টর যারা আছেন, তারা এখনো আশাবাদী, তারা এখনো মুখ্যমন্ত্রীর মানে প্রশংসা করে চলেছেন, আর মুখ্যমন্ত্রীও ওনাকে ওনার পদে বহাল রেখেছেন প্রথম থেকেই। সব তো মিলিজুলি কারবার, তো মিলিজুলি কারবার হলে কোথাও ফুটো ফাটা হলে জল ঢুকলে তো উল্টো দিক থেকে তো সেটা সাফাই দিয়ে মুখ্যমন্ত্রীরই তো প্রশংসায় ভরিয়ে দেওয়াটাই তো দায়িত্ব। মুখ্যমন্ত্রী যখন তার ওই রকম অবস্থার পরেও তাকে পদে বহাল রেখেছেন, তো এইরকম ছবি এলে মুখ্যমন্ত্রীকে বাঁচানো, দিদির এই ফুটো বাস নিয়ে বিষয়টা সাফাই দিয়ে বাঁচানো, তো এটা তো ওনার দায়িত্বের মধ্যে পড়ে, সেই জন্যই উনি এরকম বলেছেন। আর কত দ্রুত কাজ হবে, সমস্যার সমাধান হবে, সে তো আমরা জানি।
দর্শক বলবেন, যা সব হাল দেখছেন শুনছেন বলবেন, এরা শুধু কেন্দ্রের দোষ খুঁজে বেড়ায়, কেন্দ্রীয় পরিকাঠামো ইত্যাদি নিয়ে শুধু প্রশ্ন তুলে বেড়ায়। দেখেছেন নানান একটু কিচ্ছু হলে এই অবস্থা। আর দেখুন রাজ্যের কি হাল, একটা বাস পরিষেবা, একটা বাস পরিষেবা জরুরি পরিষেবা, কিন্তু সেখানে মানুষজনদেরকে এইভাবে সিট ছেড়ে উঠে, এবং যারা আছেন তারা ছাতা নিয়ে, বাচ্চা দেখতে পাচ্ছেন ছাতা নিয়ে বাসের মধ্যে ছাতা, লোক ছাতা দিয়ে জল এসে বাসে উঠে ছাতা বন্ধ করে দিয়ে বসেন, বাসের ভিতরে ছাতা। এবার তো মানুষের হাতে হাতা হয়ে যাবে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।